দুইটা নিয়ামত মানুষদেরকে ধোঁকায় নিক্ষেপ করে, দুইটা নিয়ামত মানুষদেরকে ধোঁকা দেয়।
দুইটা নিয়ামত মানুষদেরকে ধোঁকায় নিক্ষেপ করে, দুইটা নিয়ামত মানুষদেরকে ধোঁকা দেয়।
সহিহ বুখারীর ছয় হাজার চারশত বারো নম্বর হাদিসের বর্ণনা।
বুখারী ছয় হাজার চারশত বারো নম্বর হাদিসের বর্ণনা।
নবীজি বলেন, নি'মাতান মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ।
নবীজি বলেন, নি'মাতান মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ।
দুইটা নিয়ামত মানুষদেরকে ধোঁকার ভিতরে নিমজ্জিত করে ফেলে।
দুইটা নিয়ামত মানুষদেরকে ধোঁকার ভিতরে নিমজ্জিত করে ফেলে।
এক নাম্বার হলো সুস্থতা, দুই নাম্বার হলো অবসর সময়।
এক নম্বর হলো সুস্থতা, দুই নম্বর হলো অবসর সময়।
এই দুইটা সময় মানুষদেরকে বড় ধোঁকা দেয়, মানুষদেরকে গুনার ভিতরে নিমজ্জিত করে ফেলে।
এই দুইটা সময় মানুষদেরকে বড় ধোঁকা দেয়, মানুষদেরকে গুনার ভিতরে নিমজ্জিত করে ফেলে।
এজন্য এই সময়ের মূল্যায়ন যদি আমরা করি, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যখন পাঁচটা প্রশ্ন আমাদেরকে করবেন, তখন পাঁচটা প্রশ্নের সঠিক জবাব আমরা দিতে পারবো।
এজন্য এই সময়ের মূল্যায়ন যদি আমরা করি, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যখন পাঁচটা প্রশ্ন আমাদেরকে করবেন, তখন পাঁচটা প্রশ্নের সঠিক জবাব আমরা দিতে পারবো, নতবা এই পাঁচটা প্রশ্নের জবাব যতক্ষণ আমরা দিতে পারবো না, একটা পা সামনের দিকে নড়ানোর কোনো ক্ষমতা আমাদের থাকবে না।
নতবা এই পাঁচটা প্রশ্নের জবাব যতক্ষণ আমরা দিতে পারবো না, একটা পা সামনের দিকে নড়ানোর কোনো ক্ষমতা আমাদের থাকবে না। তিরমিজি শরীফের বর্ণনা দুই হাজার চারশত ষোলো নম্বর হাদিসের বর্ণনা।
বর্ণনা দুই হাজার চারশত ষোলো নম্বর হাদিসের বর্ণনা।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাজুলু কদামু ইবনি আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআল আন খামসিন।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাজুলু কদামু ইবনি আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআল আন খামসিন।
পাঁচটা প্রশ্নের উত্তর যতক্ষণ পর্যন্ত বনি আদম না দিতে পারবে, ততক্ষণ পর্যন্ত এক কদম নড়াচড়া করতে পারবে না।
পাঁচটা প্রশ্নের উত্তর যতক্ষণ পর্যন্ত বনি আদম না দিতে পারবে, ততক্ষণ পর্যন্ত এক কদম নড়াচড়া করতে পারবে না।
এক নম্বর হলো আন উমরিহি ফিমা আফনা, আল্লাহ যে জীবনটা দান করেছেন, বয়সটা দান করেছেন, এই বয়সের সময়টা কোন পদে ব্যয় করেছে, এই হিসাব যতক্ষণ পর্যন্ত কোনো বনি আদম না দিতে পারবে, এক কদম সামনের দিকে বাড়ানোর কোনো ক্ষমতা থাকবে না।
এক নম্বর হল আন উমরিহি ফীমা আফনা। আল্লাহ যে জীবনটা দান করেছেন, বয়সটা দান করেছেন, এই বয়সের সময়টা ব্যয় করেছে, এই হিসাব যতক্ষণ পর্যন্ত বনি আদম না দিতে পারবে, এক কদম সামনের দিকে বাড়ানোর কোনো ক্ষমতা থাকবে না।
দুই নম্বর ওয়ান শাবাবিহি ফীমা আবলাহু, আল্লাহ যে যৌবনের সময়টা আমাকে দান করেছেন, এই যৌবনের সময়টা আমি কোন পথে ব্যয় করেছি, যতক্ষণ পর্যন্ত এই যৌবনের সময় আল্লাহর কাছে হিসাব না দিব, ততক্ষণ পর্যন্ত কিয়ামতের ময়দানে এক কদম সামনের দিকে বাড়ানোর কোনো ক্ষমতা থাকবে না।
দুই নম্বর ওয়ান শাবাবিহি ফীমা আবলাহু। আল্লাহ যে যৌবনের সময়টা আমাকে দান করেছেন, এই যৌবনের সময়টা আমি কোন পথে ব্যয় করেছি, যতক্ষণ পর্যন্ত এই যৌবনের সময় আল্লাহর কাছে হিসাব না দিব, ততক্ষণ পর্যন্ত কিয়ামতের ময়দানে এক কদম সামনের দিকে বাড়ানোর কোনো ক্ষমতা থাকবে না।
তিন নম্বর ওয়ামালিহি মিন আইনা ইকতাসাবাহু, আমি জীবনে যে সম্পদ অর্জন করলাম, আমার হায়াতের জিন্দেগির সময়টা ব্যয় করে আমি আমার যেই সম্পদ উপার্জন করলাম, ওই সম্পদটা কোন খাত থেকে উপার্জন করলাম, হালাল নাকি হারাম, হারাম ভাবে কি উপার্জন করলাম নাকি হারাম ভাবে উপার্জন করলাম, যতক্ষণ পর্যন্ত এই জবাব দিতে না পারবো, এক কদম সামনের দিকে বাড়ানোর কোনো ক্ষমতা নাই।
তিন নম্বর ওয়ামালিহি মিন আইনা ইকতাসাবাহু। আমি জীবনে যে সম্পদ অর্জন করলাম, আমার হায়াতের জিন্দেগির সময়টা ব্যয় করে আমি আমার যেই সম্পদ উপার্জন করলাম, ওই সম্পদটা কোন খাত থেকে উপার্জন করলাম, হালাল নাকি হারাম, হারাম ভাবে কি উপার্জন করলাম নাকি হারাম ভাবে উপার্জন করলাম, যতক্ষণ পর্যন্ত এই জবাব দিতে না পারবো, এক কদম সামনের দিকে বাড়ানোর কোনো ক্ষমতা নাই।
চার নাম্বার ওয়াফিমা আনফাকাহু, আমি জীবনে সময় ব্যয় করে যে সম্পদ উপার্জন করেছি, এই সম্পদটা আমি কিভাবে ব্যয় করেছি, ব্যয়ের খাতটা কি ছিল, যতক্ষণ পর্যন্তই সময়ের হিসাব না দিব, বের হিসাব না দিব, ততক্ষণ পর্যন্ত একটা কদম সামনে বাড়ানোর সুযোগ থাকবে না।
নাম্বার ওয়াফিমা আনফাকাহু, আমি জীবনে সময় ব্যয় করে যে সম্পদ উপার্জন করেছি, এই সম্পদটা আমি কিভাবে ব্যয় করেছি, ব্যয়ের খাতটা কি ছিল, যতক্ষণ পর্যন্ত সময়ের হিসাব না দিব, বের হিসাব না দিব, ততক্ষণ পর্যন্ত একটা কদম সামনে বাড়ানোর সুযোগ থাকবে না।
ওয়ামাদা আমিলা ফীমা আলিমা, দুনিয়াতে কতটুকু এলেম আমরা শিখেছি এবং এলেম অনুযায়ী কতটুকু আমল আমরা করেছি, এলেম শিখেছি কিনা তাও জিজ্ঞেস করা হবে, এলেম অনুযায়ী আমল করেছি কিনা তাও আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আমাদেরকে জিজ্ঞেস করবে।
ওয়ামাযা আমিলা ফীমা আলিমা, দুনিয়াতে কতটুকু ইলম আমরা শিখেছি ইলম অনুযায়ী কতটুকু আমল আমরা করেছি, ইলম শিখেছি কিনা তাও জিজ্ঞেস করা হবে, ইলম অনুযায়ী আমল করেছি কিনা তাও আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আমাদের জিজ্ঞেস করবে।
এক নম্বর, যদি এলেম না শিখি তাহলেও ধরা খাবো, এলেম শিখছি কিন্তু আমল করি নাই তাহলেও ধরা খাবো।
এক নম্বর, এলেম না শিখি তাহলেও ধরা খাবো, এলেম শিখছি কিন্তু আমল করি নাই তাহলেও ধরা খাবো।
এখন যারা এলেম শিখে নাই তারা তো ধরাটা দুইভাবে খাবে, এলেমও শিখে নাই, এলেম অনুযায়ী আমলও করে নাই।
এখন যারা এলেম শিখে নাই তারা তো ধরাটা দুইভাবে খাবে, এলেমও শিখে নাই, এলেম অনুযায়ী আমলও করে নাই।
সুতরাং এলেমও শিখতে হবে, এলেম অনুযায়ী আমলও করতে হবে, তাহলে কিয়ামতের ময়দানে বাঁচা যাবে।
সুতরাং এলেমও শিখতে হবে, এলেম অনুযায়ী আমলও করতে হবে, তাহলে কিয়ামতের ময়দানে বাঁচা যাবে।
সুতরাং সময়ের সঠিক মূল্যায়ন আমাদেরকে করতে হবে।
সুতরাং সময়ের সঠিক মূল্যায়ন আমাদেরকে করতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের বিভিন্ন আয়াতের ভিতরে সময়ের কসমকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন বিষয় আমাদেরকে বলেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের বিভিন্ন আয়াতের ভিতরে সময়ের কসমকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন বিষয় আমাদেরকে বলেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুদ দুহা সময়ের কসম খেয়েছেন, ওয়াদ-দুহা।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুদ দুহা সময়ের কসম খেয়েছেন, ওয়াদ-দুহা।
আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের কসম খেয়েছেন, ওয়াল্লাইলি ইদা সাজা।
আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের কসম খেয়েছেন, ওয়াল-লাইলি ইযা সাজা।
আল্লাহ সময়ের কসম খেয়েছেন, ওয়াল ফাজর ওয়ালায়ালিন আশর।
আল্লাহ সময়ের কসম খেয়েছেন, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফজরের কসম খেয়েছেন, দশ রাতের কসম খেয়েছেন, ওয়াশ-শামসি ওয়া দুহাহা।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফজরের কসম খেয়েছেন, দশ রাতের কসম খেয়েছেন, ওয়াশ-শামসি ওয়া দুহাহা।
আল্লাহ পাক সূর্য এবং কিরণের কসম খেয়েছেন, ওয়াল্লাইলি ইযা ইয়াগশা।
আল্লাহ পাক সূর্য এবং কিরণের কসম খেয়েছেন, ওয়াল-লাইলি ইযা ইয়াগশা।
আল্লাহ পাক রাতের কসম খেয়েছেন যখন তা আচ্ছন্ন হয়, ওয়াল্লাইলি ইযা ইয়াগশা ওয়ান নাহারি ইযা তাজাল্লা।
আল্লাহ পাক রাতের কসম খেয়েছেন যখন তা আচ্ছন্ন হয়, ওয়াল-লাইলি ইযা ইয়াগশা ওয়ান নাহারি ইযা তাজাল্লা।
আল্লাহ পাক দিনের কসম খেয়েছেন যখন দিন আলোকিত হয়ে যায়।
আল্লাহ পাক দিনের কসম খেয়েছেন যখন দিন আলোকিত হয়ে যায়।
ওয়াল আসরি, আল্লাহ পাক আসরের সময়ের কসম খেয়েছেন।
ওয়াল আসরি, আল্লাহ পাক আসরের সময়ের কসম খেয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে কসম খেয়ে মানুষদেরকে সময়ের গুরুত্ব দেওয়ার জন্য বলেছেন, সময়ের মূল্যায়ন করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে কসম খেয়ে মানুষদেরকে সময়ের গুরুত্ব দেওয়ার জন্য বলেছেন, সময়ের মূল্যায়ন করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন।
সুতরাং এই পৃথিবীতে যারাই কিছু অর্জন করতে পেরেছে, এই পৃথিবীর বুকে যারা খ্যাতি অর্জন করতে পেরেছে সময়ের সঠিক মূল্যায়ন করে, আর সময়ের যারা মূল্যায়ন না করে না তারা কিছুই হতে পারে না।
সুতরাং এই পৃথিবীতে যারাই কিছু অর্জন করতে পেরেছে, এই পৃথিবীর বুকে যারা খ্যাতি অর্জন করতে পেরেছে সময়ের সঠিক মূল্যায়ন করে, আর সময়ের যারা মূল্যায়ন না করে না তারা কিছুই হতে পারে না।
সময়ের মূল্যায়ন যারা করে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে এবং পরকালে তাদেরকে বড় বানায়া দেন।
সময়ের মূল্যায়ন যারা করে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে এবং পরকালে বড় বানায়া দেন।
সময়ের সঠিক মূল্যায়ন করতে হবে, চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যেতে হবে।
সময়ের সঠিক মূল্যায়ন করতে হবে, চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যেতে হবে।
সূরাতুন নাজমের উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ।
সূরাতুন নাজমের উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ।
মানুষেরা যা চেষ্টা করে মানুষেরা তা অর্জন করতে পারে, চেষ্টা যা করবে তাই সে অর্জন করতে পারে।
মানুষেরা যা চেষ্টা করে মানুষেরা তা অর্জন করতে পারে, চেষ্টা যা করবে তাই সে অর্জন করতে পারে।
ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা।
ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা।
যারা চেষ্টা করে, আল্লাহ বলেন আমার পথে যারা চেষ্টা করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সফলতা দেওয়ার জন্য একটা দুইটা না, আমি আল্লাহ পাক অসংখ্য অগণিত রাস্তা খুলে দেই।
যারা চেষ্টা করে, আল্লাহ বলেন আমার পথে যারা চেষ্টা করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সফলতা দেওয়ার জন্য একটা দুইটা না, আমি আল্লাহ পাক অসংখ্য অগণিত রাস্তা খুলে দেই।
সুবহানাল্লাহ।
সময়ের সঠিক মূল্যায়ন করে চেষ্টা করে জীবনে আমি অনেক কিছুই হতে পারবো।
সময়ের সঠিক মূল্যায়ন করে চেষ্টা করে জীবনে আমি অনেক কিছুই হতে পারবো।
চব্বিশ ঘন্টার সময়টাকে আমি একটা রুটিনের মধ্যে কাটাইয়া দিব।
চব্বিশ ঘন্টার সময়টাকে আমি একটা রুটিনের মধ্যে কাটাইয়া দিব।
চব্বিশ ঘন্টার সময় যদি আমি রুটিনের মাধ্যমে কাটিয়ে দিতে পারি নিজামুল আওকাতটা, তাহলে আমার জীবন সুন্দর হয়ে যাবে, আমার জীবনটা আলোকিত হয়ে যাবে।
চব্বিশ ঘন্টার সময় যদি আমি রুটিনের মাধ্যমে কাটিয়ে দিতে পারি নিজামুল আওকাতটা, তাহলে আমার জীবন সুন্দর হয়ে যাবে, আমার জীবনটা আলোকিত হয়ে যাবে।
চব্বিশ ঘন্টা সময় আমি কিভাবে কাটাবো সেই অনুযায়ী যদি আমরা এই জীবনটা পরিচালনা করতে পারি, নবীজি হাদিসের ভিতরে একটা একটা করে ধাপে ধাপে সব আলোচনা করেছেন, কোন সময়টা কিভাবে ব্যয় করব।
চব্বিশ ঘন্টা সময় আমি কিভাবে কাটাবো সেই অনুযায়ী যদি আমরা এই জীবনটা পরিচালনা করতে পারি, নবীজি হাদিসের ভিতরে একটা একটা করে ধাপে ধাপে সব আলোচনা করেছেন, কোন সময়টা কিভাবে ব্যয় করব।
চব্বিশটা ঘন্টা সময় আমি যদি সঠিকভাবে ব্যবহার করতে পারি, তাহলে এই দুনিয়াতে আমি সফলতার মুখ দেখতে পারবো, পরকালেও সফল হতে পারবো।
চব্বিশটা ঘন্টা সময় আমি যদি সঠিকভাবে ব্যবহার করতে পারি, তাহলে এই দুনিয়াতে আমি সফলতার মুখ দেখতে পারবো, পরকালেও সফল হতে পারবো।
আর যদি চব্বিশ ঘন্টার সঠিক ব্যবহার আমি না করতে পারি, তাহলে দুনিয়াতেও সফল হতে পারবো না, পরকালেও আমি সফল হতে পারবো না।
আর যদি চব্বিশ ঘন্টার সঠিক ব্যবহার আমি না করতে পারি, তাহলে দুনিয়াতেও সফল হতে পারবো না, পরকালেও আমি সফল হতে পারবো না।
এই চব্বিশটা ঘন্টা সময় আমি কোন সময়টা কিভাবে কাটাবো, ইনশাআল্লাহুল আজিজ আগামী জুমায় আলোচনা করা হবে।
এই চব্বিশটা ঘন্টা সময় আমি কোন সময়টা কিভাবে কাটাবো, ইনশাআল্লাহুল আজিজ আগামী জুমায় আলোচনা করা হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই জুমায় যতটুকু আলোচনা করা হলো আমল করার তৌফিক দান করুন এবং আগামী জুম্মা পর্যন্ত আমাদের হায়াতকে কবুল করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই জুমায় যতটুকু আলোচনা করা হলো আমল করার তৌফিক দান করুন এবং আগামী জুমা পর্যন্ত আমাদের হায়াতকে কবুল করেন।
আমরা সকলে পড়ছি আমিন।
আমরা সকলে পড়ছি আমিন।
ও আখির।